আমরা শুনি মায়ের দোয়া কবুল হয়, সত্যি আমার মায়ের দোয়া কবুল হয়েছে, আল্লাহ শুনেছে আপনাদের দোয়া। এবং আমার মা দোয়া করেছেন অনেক, যে একদিন তোকে সবাই দাওয়াত করবে। কেন আমি অনেক অন্য জনের সঙ্গে সঙ্গে যেতাম ব্যাগ ধরে ধরে, অনেক জনা গাইতে দিত না, স্টেজে উঠলে নামিয়ে দিত। যাই হোক, আমার মায়ের দোয়া আজকের কাজ হয়েছে, আমি জানি। আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা প্রায় অনেক দিন ধরে অসুস্থ, দোয়া করবেন আমার মাকে যেন আল্লাহ হায়াত, আমি যদি মনে করি হায়াত যদি দিতে দোয়া যেত, আমি চেষ্টা করতাম আমার হায়াতগুলো সব আমার মাকে সুস্থ রেখে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে। দোয়া করবেন আমার মায়ের জন্য। কেন দোয়া অনেক বড় জিনিস, অনেক বড় সম্পদ। আপনাদের সকলের কাছে আমি কিছু চাই না, অনুরোধ করবো আমার মায়ের জন্য দোয়া করবেন। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আর ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়। কার কোলে মাথা রেখে ঘুমাবো মা গো, একটু বলে দাও না আমায়। তোমার মতো কে বাসবে ভালো মা গো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বুলাবে দুটি গালে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়াতে মা জননী একটা এমন জিনিস, মা জননী এমন সম্পত্তি এই দুনিয়াতে। দেখবেন আমরা যখন খুব কষ্টের মধ্যে থাকি, পেরেশানের মধ্যে থাকি, বাইরে কাজ কাম করে যখন ঘরে এসে বসে থাকি, আমার স্ত্রী এসে বললো, হ্যাঁ গো তোমাকে এটা আনতে বলেছিলাম, এনেছিলে। বুঝতে পারবে না আপনার পেরেশানি। আপনার সন্তান এসে বলবে, আব্বা তোমাকে গাড়ি কেনার জন্য বললাম, কি হলো? আমার মেয়ে এসে বলবে তোমাকে আব্বা এটা কেনার জন্য বললাম, তুমি খালি হাতে ফিরে আসলে। যদি পেরেশানের মধ্যে থাকে সেই সন্তান, তার মা জননী যখন তার মুখটা দেখে, দেখে মনে করে হ্যাঁ আমার সন্তান মনে হয় খুব পেরেশানের মধ্যে আছে। আর এই আঁচল দিয়ে যখন মা জননী এই মায়ের আমাদের মুখের মধ্যে বুলিয়ে আল্লাহর কাছে দোয়া করে, অনেক সময় আমাদের সন্তানদের এই পেরেশানি দূর হয়ে যায়। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। তারপর এই দুনিয়াতে মা জননী যতই কাজের মধ্যে থাকুক, বাচ্চাটা কি করছে একবার উঁকি মেরে দেখে। আর আমরা যখন বড় হয়ে যাই, কাজের মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, এই দুনিয়াতে আমরা সেই মা জননীর শরীর খারাপ হোক, কি হচ্ছে না হচ্ছে, আমরা কিন্তু বলি কাজের মধ্যে আছি, ব্যস্ত আছি, আমার মাকে সময় দিইনি। কিন্তু মায়ের মনটা চায় যদি সন্তান একবার এসে জিজ্ঞেস করে, মা গো তুমি কেমন আছো, এই কথাটা শুনে মায়ের মন অর্ধেকটা ঠিক হয়ে যায়। কিন্তু আমরা মাকে সময় দিতে পারি না কাজের মধ্যে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম তো বুয়ো তুমি দূরে দাওনি ফেলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো আর ডাকবো কারে আমি আম্মা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। আমাদের জলসা হয় প্রত্যেক এই বছরে তিনটে ছেলে পাগড়ি পেয়েছে, হাফেজ হয়েছে। এবং আমরা এই মাদ্রাসা শুধু আপনাদের এই দোয়ার বারকাতে ভালোবাসায় আগে নিয়ে যাই, এবং এই না যে আপনাদের কাছে বললাম বলে ফের পরে শেষেতে চাঁদা চাইবো, এরকম না। আমাদের মাদ্রাসায় আমরা কোনোদিন এক টাকা আমরা চেয়ে নিই না কারোর কাছে, কোনো হুজুরকে চাঁদা তুলতে পাঠাই না, কোনো বাচ্চাদের যে গিয়ে বিল, এরকম না। আমাদের কিছু মানুষ আছে আমাদের সহযোগিতা করে, আমরা আপনাদের দোয়ার বরকতে আমরা যতটুকু পারি চেষ্টা করি। 35টা 36টা মতো ছেলে এখন নিচে হেফজো পড়ে, উপরে প্রায় 100-150-র উপরে মক্তবে পড়াশোনা হয়। যাই হোক, আপনাদের দোয়া ভালোবাসা, শুধু দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠান আমরা আগে নিয়ে যেতে পারি। তো এই দিনী শিক্ষা কত আস্তে আস্তে উন্নত হচ্ছে। আমরা অনেকজনা চিন্তা ভাবনা করি ছেলে পুলে যখন বড় হয় মাদ্রাসায় দিয়ে কি হবে, কেন মাদ্রাসায় হুজুর হবে, হাফেজ সাহেব হবে, মৌলানা সাহেব হবে, ডাক্তার মাস্টার উকিল করব, আর হলে অনেক ছেলে অনেক টাকা কামাবে, বড় বিল্ডিং করবে, বড় গাড়িতে চড়বো, BMW গাড়িতে বসে বসে ঘুরবো, কতজন স্বপ্ন দেখে। ওই স্বপ্ন উল্টো হয়ে যায়। অনেকজনা দেখবেন ডাক্তার মাস্টার উকিলের আব্বারা দেখবেন বৃদ্ধাশ্রমে পড়ে থাকে বুড়ো বয়সে। কেন কোনো হুজুরের ছেলে, কোনো মৌলানা সাহেবের ছেলে, ওই কোনো মৌলানা সাহেবের আব্বা মা দেখেছেন কোনোদিন বৃদ্ধাশ্রমে যেতে না? হয়তো খাবার একটু মানে ভালো মন্দ হয় না, আলু ছানা ভাত দেয়, কিন্তু বাপ মাকে আরামে রাখে। কেন? এই দিনই শিক্ষা যার ভিতরে থাকবে সে মা বাপকে সম্মান করবে, অসম্মান করবে না। এই দুনিয়াতে একটা ডাক্তারের ছেলে আর একটা হুজুরের ছেলে স্কুলে যখন বন্ধুত্ব হয়েছে, তো সেই ডাক্তারের ছেলেকে যখন হুজুরের ছেলে জিজ্ঞেস করছে, আচ্ছা বন্ধু তুমি তো সব বলেছো, সব কিছু শুনেছি তোমার, কিন্তু তুমি বলো তো তুমি এই আমাদের যে আমরা মুসলমান কেমন করে কলমা কোরআন নামাজ রোজা এসবগুলো তুমি শিখেছো, তুমি শিখতে যাও। আমি দিনিয়াতে পড়ি, মক্তবে পড়ি, পড়ে আমি অনেক কিছু শিখেছি। সে যখন গড় গড় করে বলে, ডাক্তারের ছেলে তার মনটা ছটফট করছে, হ্যাঁ মাগো আমিও শিখবো, আমার বন্ধু কত কি শিখে গেছে। তো তার মনের যখন আসা, সে মাকে গিয়ে বাড়িতে গিয়ে কি বলে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
সেই বাচ্চা তার মাকে গিয়ে আরো কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বন্ধুরা সব দলে দলে দুনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
তার বাচ্চা মাকে আরো কি বলে,
আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। তার মা যখন বলে, বাবা তুমি এই স্কুল থেকে এসে আমাকে যে এই কথা বলছো, তোমার এত মনে শখ কেন জাগে, কেন তুমি এই দিনই শিক্ষা করবে? তার মা যখন জিজ্ঞেস করে, সেই বাচ্চা আরো কি উত্তর দেয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়।
সেই বাচ্চা আরো কি বলে, মাগো
আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা
বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা,
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, সেই বাচ্চা তার মাকে বলছে, মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাত জান্নাতের চাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি,
মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার
সেরা কারখানা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। ধন্যবাদ। একটা গজল তোমার ফরমাইশ করেছে দাদা, চলে গেছে নাকি?
কি বলতো?
হাবুল কাবুল।
হাবুল কাবুল, হাবুল কাবুল আবার কি গজল? হাবিল কাবিল প্রশ্ন করে আছে আমি। হ্যাঁ, ও করুণা তোমার মানে আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, এটা বাংলাদেশেরই গজল, তো গাইবো। আর বাচ্চারা ওরম করছে কেন? তোমরা শুয়ে শুয়ে ফুচকা খাবে? তোমরা ওরম করছো কেন? ফুচকা খাবে? হ্যাঁ, ওরম করছে বসে বসে। একটু ধর এইটা গিয়ে দাও, আমার দাদা ফরমাইশ করছে আছি গো ডুবে আমি, আমার দাদার গজলটা গেয়ে দিই একটু জোরে।
হ্যালো,
হাবিল কাবিল গাইবো, একটু জোরে করে আওয়াজ দাও। আর যে সব থেকে জোরে দেবে তাদের এইগুলো একটা করে দেবো, এইগুলো যেগুলো আছে যে সব থেকে জোরে বলবে, ঠিক আছে? বলো নারে তাকবীর। কি জ্বালা বলো দেখিনি। আর ওর সাথে যদি এইটা দিই আর একটু জোরে হবে নাকি? হ্যাঁ দেখি, ও ভাবলে একদম দেখি কত জোরে দাও। নারে তাকবীর। বেগার আরো আসতে হয়ে যাচ্ছে, আরো বাড়াতে হবে, নাহলে এইগুলো কোথায়।
আরো বাড়াতে হবে,
নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মোবাইলের আলো। মোবাইলের আলো বলতেই বলে ঘরে ঘরে
যদি লাইট অফ হয়ে যায় কি করবে? মোবাইলের আলো জ্বালা,
টর্চ লাইট জ্বালাবে। ও মোবাইলে টর্চ লাইট জ্বালাতে হবে। হ্যাঁ তাও ঠিক, খারাপ না, ঠিক আছে। চলো আমার দাদার ফরমাইশটা গিয়ে দিই, তারপর ইনশাল্লাহ আপনাদের সম্মুখে সিঙ্গেল কণ্ঠে হাবুল কাবুল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে, এবং কিছু নিত্য নতুন গজল। একটা এই বছরের আমার খুব পছন্দের গজল, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। নারীকে আল্লাহ কি সম্মান কি ইজ্জত দান করেছে, কিন্তু আমরা সেই নারীর প্রতি অত্যাচার জোর জুলুম করি অনেকজনা। কেন? আমরা শেষ নবীর উম্মাত। আমার নবী আসার আগে এই নারীদের কেমন অত্যাচার করা হতো, জোর জুলুম করা হতো। কেউ 13-14টা করে বিয়ে করত, কেউ দাসী বানিয়ে রাখতো, কেউ নারীদেরকে হত্যা করে দিত। এই নারীদের, ও আমাকে দেবে, ঠিক আছে, আস্তে আস্তে যাও, চলো।
আস্তে যাও, আস্তে যাও,
তো আপনাদের হ্যাঁ একটা একটা করে দেব। তো আপনাদের সম্মুখে এই সেই তার আগে আমি সিঙ্গেল গাওয়ার আগে আমার দাদার ফরমাইশটা গিয়ে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
নবী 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 নবী
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ।
বলেছ সে পথে মিলিবে রহমান,
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ।
বলেছ সে পথে মিলিবে রহমান,
কেন যে ভুল পথে আমি,
কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।